আমরা যখনই আমাদের এই প্রিমিয়াম লোনগুলার কিন্তু ভিডিও দিব, তখনই কিন্তু আমাদের ম্যাক্সিমাম আপুদেরকে ড্রেস সোল্ড আউট বলতে হয়। কারণ আলহামদুলিল্লাহ আপনারা সবাই এত পছন্দ করেন আমাদের এই ড্রেসগুলো। আসলে পছন্দ করার মতোই কিন্তু একটা ড্রেস, পরে এত আরাম পাবেন এই ড্রেসগুলো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম আপুদের সাথে। আশা করছি আজকের পুরো ভিডিওটা ভালো লাগবে এবং কালেকশনগুলো ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আশা করি সব আপুরা কিন্তু একটা লাইক দিয়ে যাবেন। তো এই যে দেখেন, সুন্দর একটা হচ্ছে প্রিমিয়াম লোন দেখাচ্ছি, যারা ব্ল্যাক এবং অফ হোয়াইট পছন্দ করেন। আর হচ্ছে ফ্লাওয়ারগুলো কিন্তু সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ওড়নাগুলো অনেক বড়সড় এবং ওড়নাটা দেখেন কত সুন্দর, ইউনিক একটা ভাইব দেয়। তো এই ড্রেসগুলো আসলে গরমের জন্য এবং রেগুলার ওয়্যারের জন্য পারফেক্ট একটা কালেকশন। এটা যারা একদম আরামদায়ক ড্রেস খুঁজেন তাদের জন্য কিন্তু আমি মনে করি ড্রেসটা পারফেক্ট হবে। এই যে দেখেন, আমাদের এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, অনেক আপুরা নিয়েছেন। এটা আমরা কয়েকবার রিস্টক করেছি ডিজাইনটা, হয়তো কালারও অনেকে দেখেছেন, অনেকগুলো কালারও ছিল আমাদের এই ড্রেসটার। তো এখন হচ্ছে এই ড্রেসটার আসলে ফ্লাওয়ারগুলো অনেক বেশি সুন্দর লাগে এবং ডিজাইন করে একটু যখন বানাবেন দেখতে আরো সুন্দর একটা হচ্ছে লুক দিবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ডিজাইন হবে আপনার ফ্লাওয়ার প্রিন্ট করা প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, যে যেটা লাগতেছে একদম ফুটন্ত ফুলের মতো। এই যে এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে থাকবে, হোয়াইট কালার যারা পছন্দ করেন আশা করছি আজকের এই ডিজাইনটা খুবই ভালো লাগবে। একদম সফট এবং মোলায়েম কিছু কাপড়ের মধ্যে এই বা লোনগুলো করা হয়ে থাকে, যার জন্য এগুলো পরতে আপনি অনেক আরাম পাবেন, পরে অনেক আরাম পাবেন এবং হচ্ছে দেখতেও আপনাকে খুব সুন্দর লাগবে। তো এই যে দেখেন ওনাটা, ওনাটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ওনাগুলো অনেক বড়সড়, যারা অনেক বড়সড় ওনা পছন্দ করেন, ফুল কাভার করবে এরকম ওনা চান, আমি মনে করি এই ড্রেসগুলোর ওনাগুলো একদম পারফেক্ট হবে এবং আপনারা সুন্দর একটা রিভিউ কিন্তু আমাদের পেজে দিতে পারবেন। তো আশা করছি আজকের পুরো ভিডিওটা আপুদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আবারও বলতেছি আপুদেরকে যে একটা লাইক অবশ্যই দিবেন। তো যদি ভালো লেগে থাকে পেজে একটা লাইক ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন আপুরা। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং যারা পেজ থেকে দেখবেন পেজ অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ড্রেসগুলোর সাথে যদি আপনারা আরও কিছু অর্ডার করতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল অথবা আমাদের পেজটা ভিজিট করতে পারবেন। চাইলে একই সাথে একই চার্জে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে দেখেন এটা, এই ড্রেসটা কিন্তু মাস্ট নিবেন। এই ড্রেসটা আমাদের ম্যাক্সিমাম আপুদের পছন্দের একটা ড্রেস। অনেকগুলো ড্রেস নিলেও কিন্তু এই ড্রেসটা অবশ্যই ছিল। তো এই যে এই ড্রেসটাও কিন্তু আমাদের একদম অলমোস্ট শেষ। এটা আমাদের অনেকগুলো কালার ছিল, আপাতত এখন কোনো কালার নাই, কালার একদম শেষ। তো এই যে এই ডিজাইনটা কিন্তু সবাই ওড়নাটাই সবচেয়ে বেশি পছন্দের একটা জিনিস। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, তাই না? তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু মার্কেট প্রাইস এক হাজার টাকা। আমাদের এই ড্রেসগুলো সবাই পছন্দ করার আরেকটা হচ্ছে কারণ হচ্ছে আমাদের এই প্রাইসটা, কারণ আমরা প্রাইসটা অনেক বেশি রিজনেবল রেখেছি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেই জন্যই কিন্তু এই ড্রেসটা সবাই পছন্দ করেছেন। আসসালামু আলাইকুম।